হঠাৎ উল্টে গেল অটোটা, ঠিক আছে, আমাদের উত্তরমপুর ইউটার্নের সামনে, পল্লী বিদ্যুতের সামনে, ঠিক আছে। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমার আইডিতে আমি আজকের এই ভিডিওটা আপলোড দিলাম আর কি। তো আমরা যখন চৌদ্দগ্রাম থেকে আসতেছিলাম, তো একটা অটো আমার গাড়ির পাশ দিয়ে আমি স্লো করছিলাম, তো এই যে আমি সাইড দিলাম, ঠিক আছে, এই যে দেখেন হুট করে পড়ে গেছে অটোটা, ঠিক আছে। মানে এটা পিচ্ছু বলা একদম, এই যে ভাইটা হাল দিয়ে নামতেছে, তো উনি হচ্ছে যে আপনার আমাদের মতো ইয়াং বয়সের, তো ওনার নখটা একদম উল্টে গেছে, নখটা একদম উল্টে গেছে ওনার, অটোটা একদম ধুম করে পড়ছে। একটা পিচ্চি পোলা, ঠিক আছে, একটা পিচ্চি পোলা, একদম পিচ্চি পোলা অটোটা চালায়। তো আসলে তার বয়সও হয় নাই, মানে কি আর বলবো। এই যে দেখেন এই হাতে হচ্ছে অটো চালায়, ঠিক আছে, এই যে পিচ্চিরা এই যে সামনে দিয়ে ঘুরতেছে যে, তো এখন এই যে পিচ্চি পোলাটা অটোটা যে চালায়, এই যে একদম পিচ্চি পোলা, এটা কি হয়? অ্যাক্সিডেন্ট তো আর এমনি হয় না, হাতে ব্রেক দেওয়ার সাথে সাথে অটোটা উল্টে গেছে। তো আসলে আল্লাহ তাআলা সবাইকে হায়াত দারাজ দান করুক। তো এই জন্য সবাই দেখে শুনে অটো চালাবেন। এই যে এই পিচ্চি পোলাটা, এই যা আরেকটা ছেলে যে গেছিল, এই যে ও দেখছেন, এই যে হ্যাঁ কিন্তু মানে অনেক ব্যথা পাইছে, নখটা উল্টে গেছে, নখটা মানে একদম উল্টে গেছে। মানে এই পিচ্চি পোলাগুলার কারণে মনে করেন যে অ্যাক্সিডেন্টগুলো হয়, অটো ঠাস করে একটা গাড়ির সামনে দিয়ে নিয়ে যায়। মানে এই আমাদের পদুয়া বিশ্বর যে ইউটার্নটা আছে, মানে বিশাল একটা কিন্তু মরণ ফাঁদ। এখানে মারা গেছে, হুন্ডা অ্যাক্সিডেন্টে মারা গেছে, বাস অ্যাক্সিডেন্টে মারা গেছে, বিভিন্ন গাড়ির অ্যাক্সিডেন্টে হুন্ডা প্লাস সিএনজি অটো থেকে কিন্তু মারা গেছে। তা আসলে তবুও আমরা সাবধানতা অবলম্বন করি না। তো ভিউয়ার্স, আপনারা এই জিনিসটা সব সময় মনে রাখবেন যে আসলে জীবনের মায়া মানে অনেক, কারণ আপনি জীবন গেলে আর জীবন কিন্তু পাবেন না। এই জন্য গাড়ি ঘোড়া সবাই সাবধানে চালাবেন। আর আমাদের এই ইউটার্নটা হচ্ছে একটা মরণ ফাঁদ, সবাই দেখে শুনে রাস্তা পারাপার হবেন। আমি এই সাইড দিয়ে এসে আমি নিজেও বিপদে পড়ছি, আমি আর বাম দিকে আসতে পারতেছি না, মানে গাড়ির এত চাপ। তো সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, হ্যাঁ, যেন মানুষ বুঝতে পারে। এই পিচ্চি পোলাপান যারা অটো চালায় তাদের অটোতে উঠবেন না, কারণ হুটহাট করে একটা অটোর নিয়ে লাগাই দিবে, একটা ব্রেক দিয়ে মনে করেন গাড়িটা উল্টে দিছে, হ্যাঁ নখটাই পড়ে গেছে। যদি আরও একটা অঘটন ঘটতো, ঘটতে পারতো, কথা বলছেন, ঘটতে পারতো, কারণ ঘটে নাই, আল্লাহ আর হুকুম ঘটে নাই। যদি একটা গাড়ি থাকতো তাহলে তো আরও বিশাল ক্ষতি হইতো। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, সবাইকে যেন আল্লাহ তাআলা হায়াত দারাজ দান করে। হ্যাঁ, তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। সবাই দেখে শুনে গাড়ি চালাবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আমার আইডিতে ফলো দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।